আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের গেটে। আমরা প্রবেশ করছি সরকারি কলেজের ভেতরে। কলেজের ভেতরের চিত্র আপনাদের সাথে শেয়ার করব এবং ভেতরের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক ছেলে মেয়ে কলেজের ভেতরে প্রবেশ করছে এবং যাদের ক্লাস শেষ বা কাজ শেষ কলেজের, তারা বাহিরে আসছে, সেটারই চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা ছোট গেট পার হয়ে ভিতরে কলেজের ডান হাতে যে বড় বিল্ডিংটি রয়েছে আমরা তার সামনে এখন অবস্থান করছি। প্রচুর ছেলে মেয়ে কলেজের ভেতরে প্রবেশ করছে এবং বাহির হচ্ছে, যার যার উদ্দেশ্যে যার যার কাজে নানামুখী ব্যস্ততা আমরা দেখতে পাচ্ছি। যাদের ক্লাস নেই বা ক্লাস বিরতি তারা মাঠের ভেতরে বসে আছে, যাদের কলেজের কাজ শেষ তারা কলেজ থেকে বাহিরে চলে যাচ্ছে, সেটারই চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনাদের শেয়ার করছি সরকারি কলেজের ভেতরে যে শহীদ মিনারটি রয়েছে বা মাগুরার কেন্দ্রীয় শহীদ মিনার হিসেবে পরিচিত, তার ভেতরে অনেক ছেলে মেয়ে বসে আছে, আড্ডা দিচ্ছে, সেটারই একটা চিত্র। আমরা কলেজের যে বাস্কেট মাঠটি রয়েছে আমরা সেখানে অবস্থান করছি। প্রচুর ছেলে মেয়ে কলেজের ভেতরে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাস্কেট কোর্টের সাথে অনেক ছেলে মেয়ে অবসর সময় কাটাচ্ছে, বসে আছে, সেটার চিত্র আপনাদের শেয়ার করলাম। কলেজের ভিতরে যে মূল মাঠটি রয়েছে সেই মাঠে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছেলেমেয়েরা তাদের নিজ নিজ গন্তব্য এবং কাজের দিকে অগ্রসর হচ্ছে। অনেক ছেলে মেয়ে মাঠের ভিতরে বসে আছে, দাঁড়িয়ে আছে, সেটারই চিত্র আমরা দেখতে পাচ্ছি। কলেজের ভেতরের দারুণ একটা চিত্র, সবুজের সমারোহ, দেখতে খুবই ভালো লাগছে। এখানে আমরা ঘাস কাটা মেশিন দেখতে পাচ্ছি, মাঠের ঘাস কাটার জন্য মেশিন নিয়ে আসা হয়েছে। প্রচুর ছেলে মেয়ে কলেজের ভেতরে প্রবেশ করছে, বের হচ্ছে, সেটারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। কলেজের ভেতরে সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে গাছের গুঁড়িতে কালার করা, সাদা এবং লাল কালার, দেখতে খুবই চমৎকার লাগছে। প্রতি বছরই কলেজের ভেতরে এই চুনকাম করা হয় গাছের নিচে গুড়িতে। আমরা মোটামুটি কলেজের ভেতরটা দেখলাম। এই মুহূর্তে আমরা কলেজ থেকে বাহির হচ্ছি। কলেজের ছোট গেটের বাহিরে প্রচুর মোটরসাইকেল আমরা দেখতে পাচ্ছি। শিক্ষক বা স্টুডেন্টদের মোটরসাইকেল এখানে গ্যারেজ আছে এবং গ্যারেজের পাশে অবস্থান করা হয়। আমরা চলে আসছি কলেজের বাহিরে। বাহিরে প্রচুর ভ্যান রিক্সা দাঁড়িয়ে আছে।